গঙ্গা স্নান করতে নেমে তলিয়ে গেল তিনজন। উত্তরপাড়া বাবুঘাটে স্পিডবোট নামিয়ে তল্লাশি বিপর্যয় মোকাবিলা বাহিনীর। ডানকুনির চণ্ডীমাতার পুজোর জন্য গঙ্গার জল নিতে উত্তরপাড়ায় এসেছিল অনেক ভক্ত। গতকাল রাত সাড়ে বারোটা নাগাদ পুজো কমিটির কিছু সদস্য উত্তরপাড়ার বাবুঘাটে জল নিতে আসে। জল নেওয়ার আগে স্নান করতে নামে অনেকেই। সেই সময় হঠাৎ জোয়ার চলে আসায় তলিয়ে যায় দুজন। তাদের বাঁচাতে গিয়ে আরও একজন তলিয়ে যায়। তিনজনের বয়স ষোলো, আঠেরো ও একুশ বছর। উত্তরপাড়া থানার পুলিশ খবর দেয় বিপর্যয় মোকাবিলা দফতরে। আজ সকাল থেকেই বিপর্যয় মোকাবিলা বাহিনী স্পিড বোট নিয়ে বাবুঘাট ও তার সংলগ্ন বিভিন্ন ঘাটে নিখোঁজদের খোঁজে তল্লাশি শুরু করে। এখনো পর্যন্ত কারো খোঁজ পাওয়া যায়নি তাদের। এর আগে উত্তরপাড়া শহরের বিভিন্ন ঘাটে এরকম দুর্ঘটনা ঘটেছে। মহালয়ার দিন কয়েকজন তলিয়ে গিয়েছিল তর্পণ করতে গিয়ে, তবুও টনক নড়েনি প্রশাসনের। পুলিশ জানিয়েছে, জল নিতে আসা ভক্তদের ভিড় ছিল ভালোই, পুলিশ লাইন নিয়ন্ত্রণ করছিল। গভীর গঙ্গায় নামতে নিষেধ করা ছিল, তা সত্ত্বেও কয়েকজন নেমে যায় গভীরে। এরপর তলিয়ে যায় তিনজন। তাদের খোঁজে বিপর্যয় বাহিনী নামানো হয়েছে, তল্লাশি চলছে।
কি বলবেন?
কি বলবো বলুন?
পুলিশি তৎপরতা বলতে এখানে কিচ্ছু নেই।
পুলিশের
এখানে পুলিশি তৎপরতা বলতে হাজার মানে হাজার হাজার লোক কালকে রাত্রি দশটা থেকে জল ঢালার জন্য, মায়ের মন্দিরে জল ঢালার জন্য হাজার হাজার লোক। তার জন্য এখানে কোনো মানে পুলিশি তৎপরতা কিচ্ছু নেই, কোনো সিভিক ভলেন্টিয়ার নেই, কোনো কিচ্ছু নেই, একেবারে ওপেন। আপনার এইখানে সব আনন্দ আনন্দ করছে। ধরুন কিছু মানুষ, কিছু যারা জলযাত্রী আনন্দ করছে, জল তুলছে। তার মধ্যে একটি বাচ্চা ছেলে আমার ভাগনা, উনিও ওই বাচ্চাটিও এসছেন, ছোট্ট বাচ্চা যে এইবার মাধ্যমিক পরীক্ষা দেবে, তা ওই মায়ের পায়ে জল দেবে বলে ও এসছে।
হুম ছোট্ট বাচ্চাটি শুধু কিছু মায়ের পায়ে জল দিয়ে একটু।
কিন্তু ও দেখছে এইরকম অবস্থা, ও নিজে জল নিয়ে জল তুলে রেখেছে, আবার মাকে নমস্কার করার জন্য আরেকবার নেমেছে, তারপরেই তাকে।
চামুন্ডার কালীর সব ভিড় হয়েছে, সব মদ খাচ্ছে, এই জন্যই হয়েছে ডুবেছে সব।
হ্যাঁ। হুম।
না না না, পুলিশ অনেক পরে এসছে, হয়তো খবর দিয়েছে, হয়তো এসছে, হয়তো হতো। থাকা তো দরকার, ওনারা যদি একটু প্রশাসন যদি এসে এরকম ঘাটে যদি পুলিশ প্রশাসন দেয় তো ভালো হবে সব।
ওকে।
কী করে বলবো, এই তো বানে আমরা সব বলছি, সব ওই দিদিরা আমাদের সব ডাকে তোলে যে উঠে যাও, বোনেরা আমাদের বাঁচায়, আমরা থাকলে বাঁচাই। আর এত রাত্রিরে হয়েছে, তা আমার বোন বেশি দেখেছে, ও ও বেশি ভালো বলতে পারবে। না, আমার নাম রত্না কৈরালি।
আমার খুব আওয়াজ জোরে যখন হয়েছে তখন দরজা খুলে উঠে দেখছি যে পুলিশ অনেক এসছে, ওনারাই ঢুকতে পারছেন না ঘাটে। তারপরে আমি অনেক ঠেলাঠেলি করে কষ্ট করে ঢুকে দেখেছি, ঢুকে কি তিনজন ডুবে গেছে। সবাই বলছে যে তিনজন ডুবে গেছে, মারা ছিল সব কান্নাকাটি করছে। আমি কাউকে কিছু জিজ্ঞাসা করিনি, তো আশেপাশের লোকেরা বলছে। তখন আমি আবার দেখলাম পুলিশদের কথা তো কেউ শুনছে না, এই মদ খাওয়া মানে পুলিশরাও পারছিল না কালকে, ওরাও বলে বলে খুব মানে হয়রান হয়ে গেছে। তারপর আমি আবার ঘরের দিকে চলে এলাম, দেখলাম আমার দুয়ারে বসে সব কান্নাকাটি লোকজন করছে। তারপর আমি ওই রাত্রি ওই দেড় তিনটে অবধি জেগেছিলাম।
তারপর আমি আর
এখনো কি ছেলেগুলোকে পাওয়া গেছে?
না, ছেলেগুলোকে পাওয়া যায়নি, ওনারা খোঁজার ব্যবস্থা করছে।
কি
তো উচিত, একদম উচিত, একদম। এখন একটা বুদ্ধ পূর্ণিমার ভিড় আছে, দশহরার ভিড় আছে, অনেক অত্যাচার হয় আমাদের ওপরে, আমাদের দরজা জানলায় সব লাথি মারে, চারদিকে মদ ফদ খেয়ে।
হুম।
আমরা যদি থানায় ফোন করি পুলিশও আসে না। আর আমরা প্রশাসনকেও বলছি হাত জোড় করে যে একটু নজরদারি করুক এই ঘাটটাতে, খুবই দরকার ওনাদের, ওনাদের দরকার আছে।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না ডোম।
কে এখানে আমাদের পাড়াতে আর কি চামুন্ডা মাতার পুজো ছিল। আমাদের ডানকুনির টোটাল ডানকুনিতে একটা বড় পুজো হয়। ওই পুজোর রাত্রিবেলা আমাদের মানে পাড়ার থেকে বলে না, আমাদের সারা ডানকুনি থেকেই হাজার হাজার লোক জল নিতে আসে, এখান থেকে জল নিয়ে গিয়ে ঢালে। তো ওরাও এসছে, বাচ্চা ছেলে যেরকম হয় বাবা মার সাথে সবাই এসছে।
হুম।
ওনার বাবা মনে হয় আছে, আমাদের এখানেই আছে বাবা।
হুম।
তা ওরা তিন মানে যখন আপনার ভাটাটা ছিল, ভাটার সময় ওরা একটুখানি আগিয়ে গেছিলো।
হুম। হুম।
আগিয়ে যাওয়ার পরে ওই সময় দেখা যায় যে আপনার জোয়ার চলে এসছে। জোয়ার আসতেই হঠাৎ করে ওরা দুজন চিল্লে উঠেছে, এই জলে আমরা ডুবে যাচ্ছি।
হুম।
একজনকে বলছে তুই বাঁচা।
কটা নাগাদ এটা?
হয়েছে বারোটা সাড়ে বারোটা, সাড়ে বারোটা।
মহালয়ার দিন উত্তরপাড়ায় ভদ্রকালী এক ঘটে ঘটনা ঘটে, তারপর পুলিশি তৎপরতা কি দেখেছিলেন?
পুলিশি তৎপরতা দেখেছিলাম, কিন্তু দেখুন আমরা জানি এখানে পুলিশের ব্যবস্থা আছে বা আমাদের কোনো ইয়ে আছে, সেরকম লাইটিং ব্যবস্থা আছে, কিন্তু আমরা এখন দেখছি যে কোনো লাইটিংও নেই, কোনো রকম ইয়ে ছিল না কালকে।
হুম। ও।
যাই হোক, তা যাই হোক ওই সময় ওকে
কি বলবেন যে একটু তৎপর হলে কি তিনটে?
অবশ্যই অবশ্যই স্যার, আমরা চাই আমাদের সমাজের, আমরা হিন্দুদের একটা এত বড় পুজো, আমাদের পাড়ার পুজো মানে কি, সেই পুজোটাকে আমরা সবাই ভক্তি করি মানি বলেই তো স্যার আজকে আমরা সবাই আসি এখানে আনন্দ করে যে জল নিয়ে গিয়ে মায়ের কাছে দেবো, আমাদের সবার একটা পুণ্যি হবে।
হুম। হুম। হুম।
বা পুলিশ কর্মী স্যার সেরকম কোনো ইয়ে ছিল না।
পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন রাতে? এক কজন আহ, নিখোঁজ এখনো পর্যন্ত?
আমি আমাদের যেটা আমার পাড়াতেই, আমার বাড়ির পাশেই একটা আছে, এনার ভাগ্নে যেটা উনি আছেন, আর আর একটা বন্দের বিলের আছে যিশু গাইন, ঠিক আছে।
হুম হুম হুম। হুম। ওকে।
এই দুজনকে আমরা এখনো পর্যন্ত পাচ্ছি, দুজনকে।
দুজন। আহ,
আর একজন বলছে যে ওদেরকে যে বাঁচাতে গেছিলো সেই ছেলেটির নাম আমরা এখনো পাচ্ছি না।
কি করবে আজকে? কি ডুবুর জল ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম এসছে, কি দেখছে?
দেখছি আমরাই স্যার চারিদিকে থানার থেকে আমাদের আইসিকে দিয়ে এই আইসি বা সমস্ত জায়গায় আমি ফোন করেছি, এবিপি আনন্দকেও।
হুম।
যে দেখুন স্যার, আমরা যে থানাকে ফোন করা মানে থানার আইসি তৎপরতায় আমাদের দেখা যাচ্ছে সমস্ত টিমকে নিয়ে এসছেন।
হুম।
আমরা চাই যে লাশটাকে যেভাবে হোক আমরা স্যার কোথা থেকে পাবো জানি না, কিন্তু যাতে খুঁজে বেরিয়ে যায় সেটার জন্য আমরা খুবই ইয়ে করছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক রায়।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।